সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। নিম্নমুখী রড সিমেন্টের বাজার দর আজকের দিনে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের জন্য যেই বাজার দরটি সেটি প্রচার করব। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। সবার জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, ভিডিওর মাঝখানে বিস্তারিত জানতে পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, এসসিআরএম রডটি কেনাবেচা হচ্ছে ঢাকা ও এর আশেপাশে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে সিএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। ঢাকা ও এর আশেপাশে জেড এসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতাশি টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতাত্তর টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এএসবিআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি পিএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে পঁচাশি হাজার সাতশো টাকা প্রতি টন। সেই সাথে ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি আপনাদের সামনে। ঢাকা ও এর আশেপাশে অটো ইটের আজকের বাজার দর বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা বেচা হচ্ছে এগারো টাকা পঁয়তাল্লিশ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর চুরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। জিপিএস ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন এবং সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, আমান সিমেন্টের আজকের বাজার দর চারশো বিরাশি টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ছয় চারশো সাতষট্টি টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো বাহাত্তর টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডের আজকের বাজার দর বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ এবং সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো দুই টাকা প্রতি ব্যাগ।
বন্ধুরা, স্কান সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো বাইশ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। এসএস স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিলগুলো কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আপনাদের সামনে তুলে ধরছি, আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো আটষট্টি টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতষট্টি টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর তিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। বিএসআই রডের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে ঢাকা এর আশেপাশে সুমা স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার একশো টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরে এলসি থ্রি ফোর কালো পাথরটি কেনাবেচা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে এইচ কেজিটি কেনাবেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এই সেই সাথে বিএসআরএম রডের আজকের বাজার দর সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। আর এস আর এম এল রডের আজকের বাজার দর সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর চারশো নব্বই টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্টের আজকের বাজার দর চারশো তিরাশি টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।